আমার কাছে স্পষ্ট যে সংবাদটি আছে সেটি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যে পনেরো জন সেনা অফিসারকে আদালতে হাজির করা হয়েছে তাদের ট্রায়ালের নামে যে ক্যাঙ্গারু তাজুলের ট্রায়াল তৈরি করা হয়েছে এই পুরো জায়গাটা থেকে দৃষ্টি যাতে সরিয়ে নেওয়া হয় ইলেকশনে যাতে একটা কেওয়াজ লাগানো যায় এই সমস্ত কিছু মিলেই এই চেষ্টা চলছে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নিউ ইয়র্কে সুনির্দিষ্ট বললে নিউ ইয়র্কের লং আইল্যান্ডে দাঁড়িয়ে আছি আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভয়ঙ্কর রকমের একটা ঘটনা বাংলাদেশে ঘটতে যাচ্ছে এটির ব্যাপারে আমার কাছে মনে হয় একটি আগাম সতর্ক বার্তা দেওয়া প্রয়োজন কিন্তু তার আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গার সাথে আজকের আমার বক্তব্যের কিছুটা মিল আছে বা সংযোগ আছে আমার সামনে আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইহুদিদের অত্যন্ত পবিত্র একটি ধর্মীয় তারা যেখানে প্রার্থনা করেন সিনেগক ঠিক আমার সামনে আমি দেখতে পাচ্ছি এবং সিনেগগটি আমি একটু দেখাই আমার মনে হয় এটি এটি ঠিক হবে এই যে আমার সামনে সিনেগটি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এটি সিনেগগ এবং একই সাথে তাদের আরেকটি উপাসনালয় এখানে আছে বাসার মতো দেখতে বাট এটি তাদের একটি উপাসনালয় কেন আমি এটি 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 দেখাচ্ছি বা কেন আমি এটির কথা বলছি সেটি মনে হয় একটু বলে নেওয়া ভালো সেটা হচ্ছে যে বাংলাদেশে আতাউর রহমান বিক্রমপুরী নামে একটা আইএস এর জঙ্গি আজকে সারাদিন ব্যাপী গত আসলে গত চার পাঁচ দিন ধরেই বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য এই লোকটি ক্রমাগতভাবে উস্কানি দিচ্ছে কিন্তু এই কথাটা যে আমি বলবো কেন আমি সিনেগ দেখালাম কেন আমি উপাসনালয় দেখালাম এই কারণে দেখালাম যে আমি এখন যেখানে আছি সেখানে অনেকগুলো মুসলিম ফ্যামিলির ব্যক্তিরা আছেন একটু হেঁটে গিয়ে সামনে গেলেই মসজিদও আছে অর্থাৎ একই এলাকার বিভিন্ন ধর্মের উপাসনালয় আছে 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 ইহুদিদের মুসলমানদের কোনো প্রবলেম হচ্ছে ভেতরে না কিন্তু এই আতাউর রহমান বিক্রমপুরী যার কথা আমি বলতে যাচ্ছি সে করেছে কি সাম্প্রতিক সময় আবিষ্কার করেছে গাজীপুরের কোন এক মেয়ে নাকি অপহরণ হয়েছে সে বলছে একটা মেয়ের একটা প্রেমের সম্পর্ক ছিল এক হিন্দু ধর্মালম্বী এক ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল সেটিকে ধর্ষণের কাহিনী দেখিয়ে এই আতাউর রহমান বিক্রমপুরি প্রমাণ করবার চেষ্টা করছে যে যেই ছেলেটির সাথে ওই মেয়েটির সম্পর্ক হয়েছে ওই ছেলেটি একটি হিন্দু ধর্মালম্বী ফলে হিন্দুদের বিচার করতে হবে হিন্দুদের বাড়ি ঘর এগুলো জ্বালিয়ে দিতে হবে এটির থেকে আরো ভয়ঙ্কর কথা হচ্ছে যে মহিবুল্লা নামে গাজীপুরের আরেকজন মসজিদের ইমাম তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না কয়দিন পরে তাকে কোনো একটা জায়গাতে পাওয়া যায় বাংলাদেশের সেখান থেকে আনার পর এই আতাউর রহমান বিক্রমপুরীর যেই আরও জঙ্গি বন্ধু বান্ধবরা আছে তারা প্রচার করা শুরু করলো এই ইমামকে নাকি অপহরণ করেছে ইস্কনের সদস্যরা ইস্কন কারা আমরা জানি একটি সংগঠন সনাতন ধর্মাবলম্বীদেরই একটি সংগঠন যেমন মুসলমানদের যেমন সুফিজম বা সুফিস্ট ঘরানার যেই সেক্টটা আছে যারা নবীর প্রেমে মশগুল হয় আল্লাহর দেওয়ানাতে বা দেওয়ানাতে বা প্রেমে তারা মেতে ওঠে ঠিক একই ব্যাপার কৃষ্ণ প্রেমে যারা মশগুল হয়েছে তাদেরই একটা সংগঠন ইস্কন সংক্ষেপে বুঝিয়ে বলবার জন্য এই ঘটনার মধ্য দিয়ে অর্থাৎ এই ফেক অপহরণ ঘটনা সাজিয়ে এই ইস্কনকে তারা কোনো না কোনো ভাবে বিদ্ধ করছে তারা দাবি তুলেছে যে বাংলাদেশে ইস্কন নামে কোনো সংগঠন থাকতে পারবে না এইটার কার্য হিসেবে তারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমরা লক্ষ্য করছি ভোর রাতে মিছিল বের হয়েছে আচ্ছা আপনাদের কি মনে আছে গত কিছুদিন আগে হঠাৎ করে গত বছর হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন কমিটি থেকে ছাত্রলীগের ছেলেরা বলা শুরু করলো যে আমরা ছাত্রলীগ থেকে পদত্যাগ করলাম চলে গেলাম পরবর্তী দেখা গেল এগুলো হচ্ছে সব লাল বদল কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ছাত্র দল অর্থাৎ বিএনপির ছাত্র সংগঠন থেকে বলা শুরু করলো যে আমরা বিএনপি থেকে ছাত্র দল থেকে পদত্যাগ করলাম খেয়াল করে দেখেছেন বাংলাদেশে এক একটা ঘটনা ঘটে আর হঠাৎ করে বিভিন্ন জায়গাতে এরকম মিছিল বের হয় একযোগে সবাই বলে আমরা পদত্যাগ করি এই প্রত্যেকটি জিনিসকে সংগঠিত করে জামাত শিবির আপনি যত রকমের জঙ্গি দেখেন এই যে আমি রহমান রহমান এই এই আতাউর বিক্রমপুরীর কথা বলছি এত কিছু বলছি এই এই মিলে এক আতাউর রহমান বিক্রমপুরী গোড়াটা জায়গাতে আজকে কুমিল্লার লালমায়ে বেলা দুইটার সময় বাংলাদেশ ইতিমধ্যে হয়ে গেছে এখন যেহেতু নিউ ইয়র্কে সকাল বাংলাদেশে এখন অনেক রাত তারা পুরো বাংলাদেশে আগুন জ্বালাতে চায় তারা বাংলাদেশে হিন্দু হিন্দুদের উপরে এক ধরনের টর্চার করে এমন একটা ঘটনা তৈরি করতে চায় যেই ঘটনা দিয়ে আপনি বলতে পারবেন যে বাংলাদেশে এখন অরাজক অবস্থা বাংলাদেশে এখন কোনো ইলেকশন টিলেকশন কিচ্ছু হবে না এনসিপির হঠাৎ করে সাপলা চাওয়া তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হঠাৎ করে আগুন লাগা এই আতাউর রহমান বিক্রমপুরে কোনো কথা নাই বার্তা নাই ইস্কনকে নিষিদ্ধ হিন্দুদেরকে কোপাতে হবে মারতে হবে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে এই যে হঠাৎ করে তারা ডাকটা দিল হেফাজতে ইসলাম বা সবাই একসাথে মিলে এই ডটগুলো আপনি কি মেলাতে পারেন আমি আপনাকে আরেকটা ডট মেলাবার গল্প বলছি সেটা হচ্ছে এই আতাউর রহমান বিক্রমপুরি যখন বত্রিশ নম্বরকে ভেঙে দেয় এই মৌলবাদী টোকাই জঙ্গিরা তখন এই আতাউর রহমান বিক্রমপুরী আইএস একটা পতাকা এই বত্রিশ নম্বরের উপরে সে গিয়ে লাগিয়ে দেয় এই হচ্ছে সেই আতাউর রহমান বিক্রমপুরী আপনারা নিশ্চয়ই এই ইনসেটে তার ছবি দেখতে পাচ্ছেন তার চেহারাটা দেখলেই বুঝবেন সে ঠিক কোন ঘরানার বা কোন জায়গা থেকে সে এসেছে সুতরাং বাংলাদেশে আমার কাছে গত দুই তিন দিন ধরেই নানান জায়গা থেকে আমার কাছে বলা হচ্ছে তথ্য দেওয়া হচ্ছে যে ভাই ইস্কনকে কেন্দ্র করে হিন্দুদেরকে কেন্দ্র করে বাংলাদেশে একটা বড় ধরনের ব্লাড বাথ হয়ে যেতে পারে একটা গণহত্যা হয়ে যেতে পারে বাংলাদেশকে এমন একটা জায়গাতে নিয়ে যাওয়া হতে পারে যেন ইন্ডিয়াকে বা ভারতকে বারবার উস্কানি দেওয়া হয় হয় ভারতের কথা বলে বলা এবং বাংলাদেশে হিন্দুদেরকে অত্যাচারের দিয়ে ভারতের যুদ্ধ ঘোষণা ডাক আসতে পারে আমরা কি দেখলাম আজকে দেখলাম যে পুলিশের একজন অফিসার সাজ্জাত আলী নামে এক এক পুলিশ অফিসার সে বলছে সে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে আপনারা কি সবগুলো ডট একসাথে মেলাতে পারেন এই নিউইয়র্কে দাঁড়িয়ে আছি একদিকে যেমন মুসলিম পরিবার এখানে বেশ কিছু ঘর বেশ কিছু মানুষ এই যেই জায়গাতে দাঁড়িয়ে আছি পেছনেই হচ্ছে ইহুদিদের উপাসনালয় সামনেই হচ্ছে একটা মসজিদ এখানে কিন্তু কেউ বলছে না যে ইহুদিদেরকে তাড়িয়ে দিতে হবে মুসলিমদেরকে তাড়িয়ে দিতে হবে কি একটা অদ্ভুত না এখানেও মুসলিম বাংলাদেশেও এই লোকগুলো নিজেকে মুসলিম দাবি করে আমি বাংলাদেশের ধর্মপান মুসলিম মুসলিম যারা আছে ইসলাম ইসলামিস্ট যারা আছে এবং ধর্মীয় আলেম যারা আছে শান্তিপ্রিয় তাদের কাছে একটা আহ্বান জানাবো এই যে আতাউর রহমান বিক্রমপুরীদের মতো লোকরা গত প্রায় কয়েক সপ্তাহ ধরে একজন একটা প্রেমের ঘটনাকে ধর্ষণ বলে চালিয়ে দিচ্ছে কিংবা একজন মসজিদের ইমাম অপহরণ হয়েছে বলে সেটি ইস্কনের উপরে চাপিয়ে দিতে চাইছে সেটির কারণ কি বা সেটির ব্যাপারে এই যে দাঙ্গা লাগাবার চেষ্টা আপনি কি প্রতিবাদ করেছেন আমি কিন্তু ইস্কন কিংবা আমি কিন্তু কোনো ধর্ষণ হলে সেটির পক্ষে এগুলো নিয়ে কিন্তু কথা বলছি না বলছি এই আতাউর রহমান বিক্রমপুরীদের ইন্টেনশন নিয়ে হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নাই তারা ইস্কন নিষিদ্ধ হিন্দুদেরকে মারো কাটো এই দেশ থেকে তাড়িয়ে দাও এই একটি ঘটনা নির্দেশ করে যে একটা বড় ধরনের ঘটনা বাংলাদেশে ঘটাবার পায়তারা করছে আমার কাছে স্পষ্ট যে সংবাদটি আছে সেটি হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে যে পনেরো জন সেনা অফিসারকে আদালতে হাজির করা হয়েছে তাদের ট্রায়ালের নামে যে ক্যাঙ্গারু তাজুলের ট্রায়াল তৈরি করা হয়েছে এই পুরো জায়গাটা থেকে দৃষ্টি যাতে সরিয়ে নেওয়া হয় ইলেকশনে যাতে একটা কেওয়াজ লাগানো যায় এই সমস্ত কিছু মিলেই এই চেষ্টা চলছে আমি নিশ্চিত বাংলাদেশের মানুষ এগুলো নিয়ে ভাববে এবং এই ষড়যন্ত্র রুখে দেবে এই কথাটি বলবার জন্য আজকে এখন এই ভিডিওটি আমি করেছি অনেক ধন্যবাদ ভালো থাকবেন